চূড়ান্ত ওভারের ফাইনাল খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা ট্রাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। প্রচণ্ড মেঘ করেছে, তাই তাই রেফারির সিদ্ধান্ত তিনটে করে শট হবে। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করছে। এদিকে গোলাপি জার্সিতে রয়েছে হারু একাদশ, এরা গতকালকে ফাইনাল উঠেছিল এই দলটি। এদিকে হলুদ এবং সাদা লাল জার্সিতে রয়েছে কুরলাডি মা মনসা ক্লাব। কুরলাডির হয়ে প্রথম শট, অপরদিকে সেভ করছে হারু একাদশের গোলরক্ষক বিকাশ। বৃষ্টি প্রচণ্ড নেমে গেছে, তার মধ্যে চূড়ান্তবারে ফাইনাল খেলা চলছে। এই বল গোল হলো না, বাইরে মেরে দিল কুরলাডির প্রথম শট মারতে আসা প্লেয়ার। হারু একাদশের হয়ে প্রথম শট, দেখা যাক কে আসছে। হারু একাদশের হয়ে প্রথম শট, অপরদিকে সেভ করছে কুরলাডির গোলরক্ষক। প্রচণ্ড বৃষ্টির জন্য রেফারির সিদ্ধান্ত তিনটি করে শট হবে, নয়তো নর্মালি পাঁচটা করে হচ্ছিল। দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো হারু একাদশ। কুরলাডির হয়ে দুই নম্বর শট, এখনো কুরলাডি গোলে খাতা খুলতে পারেনি। প্রথম শট তারা বাইরে মেরেছে, অপরদিকে গোলরক্ষক বিকাশ হারু একাদশের হয়ে। দেখা যাক কি হয়। দুর্দান্ত শট এবং এই প্রথম গোলের খাতা খুলল কুরলাডি ফুটবল দল। দুই নম্বর শট বিকাশ নিজে মারতে চলে এসছে, দেখা যাক গোলরক্ষক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে সেভ করছে কুরলাডির গোলরক্ষক। জামবনি রাজসংঘের ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ, আবারও সেভ, দুর্দান্ত সেভ করলো কুরলাডির গোলরক্ষক। আচ্ছা, অর্থাৎ সমতায় ফিরল কুরলাডি। কুরলাডির হয়ে তিন নম্বর শট, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক বিকাশ, আগের বল মিস করেছে। অপরদিকে থাকা গোলরক্ষক কুরলাডি দুর্দান্ত সেভ করে দলকে সমতায় ফিরিয়েছে। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল না সেভ।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ তিনটি শটের মধ্যে দুটি গোল করলো কুরলাডি ফুটবল দলটি। জামবনি রাজসংঘের পরিচালনায় যে দুদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিনের চূড়ান্ত পর্বের খেলা। প্রচণ্ড বৃষ্টির মধ্যে চলছে খেলা। হারু একাদশ তিন নম্বর শট, অপরদিকে গোলরক্ষক প্রস্তুত কুরলাডির। আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁদিকে ঝাঁপিয়ে, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ খেলা সমতায় সমতায়। রেফারির সিদ্ধান্ত সাডেন ডেথ চলতে থাকবে। সম্ভবত বৃষ্টিতে বেশি সাডেন ডেথ দেওয়া সম্ভব হবে না, কারণ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। কুরলাডির হয়ে চার নম্বর শট, অর্থাৎ সাডেন ডেথের প্রথম শট। চার নম্বর শট অর্থাৎ সাডেন ডেথের প্রথম শট কুরলাডি। অপরদিকে গোলরক্ষক বিকাশ,
গোল করলে অ্যাডভান্টেজ জায়গায় চলে যাবে।
দুর্দান্ত সেভ ছিল কিন্তু হাতে লেগে বল গোলে ঢুকে গেল। কপাল সাথ দিল না গোলরক্ষক বিকাশের, ভাগ্য সহায় দিল কুরলাডি ফুটবল দলের প্লেয়ারদের। হারু একাদশের হয়ে চার নম্বর শট অর্থাৎ সাডেন ডেথের শট মারতে চলে এসছে। অপরদিকে প্রস্তুত কুরলাডির গোলরক্ষক। এই বল তিনি সেভ করলেই তারা চ্যাম্পিয়ন অফ the champion শিরোপা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল গোল করতেই হবে হারু একাদশকে।
গোলটি থাকবে বনমালী যদি সেভ করে দেয় তাহলে গোল করবে কুরলাডি।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এখনও খেলা সমতায় রয়েছে। দুটি দলই চারটে করে শট করেছে, তিনটি করে গোল করেছে দুই দল। কুরলাডির হয়ে পাঁচ নম্বর শট অর্থাৎ সাডেন ডেথের দ্বিতীয় শট, অপরদিকে গোলরক্ষক বিকাশ হারু একাদশের হয়ে।
থেকে টিমকে নির্ভরতা দিতে পারবে কি?
দুর্দান্ত শট এবং গোল, গোলকিপারের কিছু করার ছিল না, গোল পোস্টের বার ঘেঁষা শট। হারু একাদশ পাঁচ নম্বর শট অর্থাৎ সাড়ে নেতের দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক বনমালী কুরলাডির হয়ে। এই বল সেভ করলেই সে চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করাবে দলকে। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক বনমালী, অর্থাৎ চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো কুরলাডি ফুটবল দল।